তো বন্ধুরা, আমার গাড়িতে এখন আমি আজকে চেক করবো যে আসলে মানুষ বিপদে পড়লে হেল্প করে কিনা, ঠিক আছে? তো আমার গাড়িতে এখন তেল আছে, অনেক তেল আছে, তো আমি আজকে দেখবো যে কেউ আমাকে হেল্প করে কিনা, ঠিক আছে? তো দেখি আমি আজকের আমি দেখবো যে কেউ আমাকে সত্যিকার হেল্প করে কিনা। আমার গাড়িতে আসলে তেল আছে। ও দা, একটু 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 হেল্প করতে পারবে?
কি বলো?
20 টাকা দিতে পারবে আমাকে? মানে আমার মানি পার্সটা হারা হয়ে গেছে, ঠিক আছে, কোথাও পড়ে গেছে, তো আমি তেল ভরবো, মানে গাড়িতে তেল নেই, ঠিক আছে? 20 টাকা আমার কম আছে। খুশি মনে দিয়েছেন তো?
হ্যাঁ, লোক মানুষ বিপদে পড়ছে, কি বলো?
হ্যাঁ, আপনি যাবেন কত দূরে?
আমি যাবো না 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 না।
নারায়ণপুরে? আচ্ছা, নামখানা। যদি আপনি আপনার নাম্বারটা দিয়ে দিতেন তাহলে আমি পরে করে দিতাম।
আচ্ছা, 980 0।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you দাদা।
আমি ব্রিজের উপরে থাকি সবসময়, ঠিক আছে? অসুবিধায় পড়ছে, আমি হেল্প, অসুবিধায় পড়ে তুমি দেখবো, এই তো পরস্পরের পাশে নিয়ে রইলে কি বলে?
নাম্বারটা এখানে তুলে দিন আপনি। অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আচ্ছা, এই নাম্বারে আমি এই নাম্বারে যোগাযোগ করে আমি লোকালে বাড়ি, ঠিক আছে, আমার কাপদিকে বাড়ি, কাপদিকে।
ও টাকা থাক না। হ্যাঁ, কোথায় বাড়ি আমার? আচ্ছা, আমি ব্রিজ নামখানে ব্রিজের উপরে থাকি সবসময়।
ঠিক আছে, ঠিক আছে, তা আপনাকে আমি ফোন করে যখন, ঠিক আছে, ওকে।
আচ্ছা, তাহলে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, আসেন তাহলে।
ঠিক আছে। তেল দোকান তো মনে হয় সামনে পাবেন। হ্যাঁ, তেল দোকান।
তো মানুষটা খুবই সুন্দর, তো আমি খুবই খুশি হলাম যে সত্যিকার আমি প্রথম একজনকে ধরেছি, সেই ধরে এক চান্সে রাজি হয়ে গেছে। তো ও দাদা, দাদা মানে মানে মানি পার্সটা হারা হয়ে গেছে, ঠিক আছে, আমার তো মানে তেলও মানে গাড়িতে নেই, তো আমার কাছে 20 টাকা শর্ট আছে, 20 টাকা হেল্প করা যাবে? হেল্প করলে আমার খুব ভালো হতো, উপকার হতো। যা, thank you, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন, আমি আপনাকে দিয়ে দেবো পরে ফোন করে।
আরে ঠিক আছে,
আপনি কত দূরে যাবেন?
ওইদিকে যাচ্ছি, চন্দননগরে একজন বিপদে পড়েছে, ওনার কাছে যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনি নাম্বারটা তুলে দিন এতে। এটা তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা।
আর কিছু লাগবে হেল্প?
না না না, অনেক করেছেন, thank you. তো আমি আর ভিডিও বানাবো না সত্যি। আমি চেক করতে এসেছিলাম যে সত্যিকারে দেখি কে দেয় না। আমি দুটো মাত্র দেখেছি, দুটো মাত্র মানুষকে বলেছি, দুটো মাত্র মানুষ এক চান্সে রাজিও হয়ে গেছে। কিন্তু এটা আমার সঙ্গে হলো কীভাবে? তো আমি খুবই মানে এতটা খুশি, এতটা খুশি যে সত্যি মানুষের মধ্যে এত মানবতা আছে যে আমি বলার সাথে সাথে মানুষটা রাজি হয়ে গেল। কীভাবে খুশি মনে আবার দিচ্ছে টাকাটা, এমন না যে বাবা বিরক্ত হয়ে বা কিছু হয়ে।
আসলে আমার কাছে টাকা আছে, ঠিক আছে। আমি আসলেই দেখছিলাম যে আসলে পৃথিবীতে ভালো মানুষ আছে কিনা, যে সত্যিকারের কথা আমি মানে অসুবিধায় পড়ে গেছি, কেউ হেল্প করে কিনা, ঠিক আছে। আমি আপনাকে এটা খুশি হয়ে দিলাম। আপনি এত বড়, না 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 না, এটা কিন্তু রাখতে হবে, এটা কিন্তু আমি ভালোবেসে দিয়েছি খুশি হয়ে, ঠিক আছে। যে মানুষ এক কথায় দিয়ে দিয়েছে, আমাকে চেনে না জানে না, 20 টাকা দুটো প্যাসেঞ্জার নিয়ে গেলে 20 টাকা হবে, তারপরেও মানুষের মন এত বড়, এত মানবতা।
দেখুন, যে কেউ বিপদে পড়লে এগুলো হেল্প করতে হয়। আমার একজন বন্ধু ওখানে গাড়ি নিয়ে পড়ে আছে, আমি স্ট্যান্ডে ছিলাম সিরিয়ালে, ও আমাকে ফোন করলো, ভাই আমি যাচ্ছি ওর কাছে গাড়ি আনতে।
আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি 8 মাইল সেবারন,
8 মাইল। আচ্ছা আচ্ছা, আপনি বিবাহিত?
যেখানে দাঁড়িয়েছিল ওখান থেকে 2 কিলোমিটার। হ্যাঁ,
আচ্ছা, ছেলে পুলে কটা?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। যাই হোক, আপনি অনেক বড় মাপের মানুষ, অনেক বড় মাপের মানুষ, আপনার মন অনেক বড়, ঠিক আছে। আপনাদের মতন মানুষ আছে বলে পৃথিবীটা চলছে। ধন্যবাদ দাদা। হ্যাঁ, খুশি হলেন তো?
ঠিক আছে, thank you. হ্যাঁ,
আমি দেখছিলাম আসলে যে সত্যিকারের মানুষ তো সত্যিকারের বিপদে পড়ে, তো দেখছিলাম যে আসলে মানুষ প্রবলেমে পড়লে হেল্প করে কি না। তো আমি আগে একজনকে ধরেছিলাম, ফের আপনাকে এক ধরলাম, দ্বিতীয়, তবে এক চান্সে রাজি হয়ে গেল। বাহ, আমি খুব খুশি হলাম। Thank you, ধন্যবাদ। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা, আপনি কোথায় আছেন? আপনি নামখানা ব্রিজের উপরে আছেন নাকি? আপনি কখন আসবেন নামখানায়? এখন কোথায় আছেন বললেন আপনি? আচ্ছা আচ্ছা, মদনগঞ্জ অফিস। আচ্ছা, কালকের আসবেন তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। তো বন্ধুরা, আমি ফোন করলাম, তো নামখানা ব্রিজে আজকের আসবে না, এখন পিছনে কোন টপিকের নাম বললো একটা, তো আজকের নামখানায় মোট আসবে না টোটালি। হ্যালো, হ্যাঁ দাদা, কোথায় আছেন? ব্রিজের ওপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি যাচ্ছি। আমি ভেবেছি ওই সাইডে। তা ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
কালকের আমার অনেক বড় উপকার হয়েছে, আপনি যদি না হেল্প করতেন তাহলে হয়তো প্রবলেম হয়ে যেত। তা আপনাকে অনেক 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 ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আবার একবার হয়ে যাবে।
আপনাদের মতো মানুষ বেঁচে আছে বলে পৃথিবীটা,
না না, মা পর থেকে সুবিধা আছে তো পরে যেতে হবে।
কিন্তু সবাই তো আর দেয় না হেল্প, সবাই তো আর দেয় না।
না না, দেবেন দেবেন,
তা
তবে অপরিচিতিকে দেবো কেন, এই একটা ব্যাপার।
কি করা হয়?
এটা আপনার 20 টাকা, এটা 50 টাকা। এটা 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 আপনি যে মানবতাটা দেখেছেন, আপনি না না না, এটা এটা কিন্তু আমি এটা এটা ভালোবেসে দিচ্ছি।
না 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 না, একেবারে না, একেবারে না, একেবারে নেই বাবা, বাবা না, এ ক্ষতি ক্ষতি হবে, ক্ষতি হবে, আমার ক্ষতি হবে, আমার ক্ষতি হবে।
না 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 না, এটা এটা ভালোবেসে, এটা এটা আপনি যে হেল্পটা করেছেন এর কোনো ইয়ে দাম দেওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা, আমি বলি আপনার কি করা হয় কি, কি করা হয় কি?
এর কোনো দাম দেওয়া যায় না। তো ভালো থাকবেন, আপনার মানবতা আমি খুব খুশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, পরে আবার ফোন করবেন,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ভালো যাবে না?
হ্যাঁ হ্যাঁ।